নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ থার্ড অফ এপ্রিল, বুধবার। এখন বাজে সকাল আটটা পনেরো। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল এই পাঁচ সাত মিনিট আগেই ঘুম থেকে উঠেছে। উঠে গরম জল খেয়ে ব্রাশ করে নিয়েছে। আর এখানে আমি ওর জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি। কিছুক্ষণ পর ওকে ব্রেকফাস্টটা করিয়ে দেবো। ততক্ষণে আমি ও ঘরের বিছানাপত্রটা গুছিয়ে নিই। ওকে ব্রেকফাস্ট করিয়ে তারপরে আমি স্নানে যাব। যেহেতু তুলতুলের বাবা এখন বাড়িতে নেই, তাই আমি ওকে স্কুলে নিয়ে যাব। আর অন্যান্য দিন মানে স্কুলের টাইমিং থাকে নটা থেকে বারোটা, তবে মেসেজে লেখা ছিল সেদিনকে সাড়ে নটা থেকে আজ স্কুল। যাই হোক, তার আগে সব কিছু রেডি করে নিই। তখন এ ঘরে বিছানাপত্র সব গুছিয়ে তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে আমার আরও দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে স্নান পুজো করে আমি আর তুলতুল দুজনেই রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। ব্যাগটা তো আগেই গুছিয়ে নিয়েছিলাম। আইডেন্টি কার্ড ও তো কিছুতেই গলায় ঝোলাবে না আইডেন্টি কার্ড, তো আমাকেই হাতে করে নিয়ে যেতে হবে। এখন বাজে সাড়ে নটা আর আমরা স্কুলে পৌঁছে গেছি। हम सोचे वो मौसम भी है, थोड़ा मौसम ही होना चाहिए तो ले लेते। और तरबूज नहीं ला रहे हैं?
नहीं आएंगे तार होगा फिर जाते हैं।
এখন বাজে দশটা কুড়ি। আর তখন তুলতুলকে আমি স্কুলে পৌঁছে দিয়ে টুকিটাকি বাজারপত্র সেরে এই পাঁচ সাত মিনিট আগেই বাড়ি ফিরলাম। আর টুকিটাকি বাজারপত্র বলতে এই একটু দই এনেছি, এটা টক দই, আর শসা, আপেল, একটা ঝ্যাঁটা। ঝ্যাঁটাটা ছোট হয়ে গেছে, গতকালকে বিকেলেও দিদি বলছিল, আবার আজকে সকালেও বললো যে একটা ঝ্যাঁটা দরকার, তো নিয়ে আসলাম। আমিও দেখেছিলাম ছোট হয়ে গেছে, কিন্তু ওই ও বাড়িতে চলে গেছিলাম বলে আর আনা হয়নি। আর এই যে একটা ডিম, এই কটা জিনিসই এনেছি। আর এবার আমি ব্রেকফাস্ট সেরে দুপুরে রান্না কিছুটা জোগাড় করে তারপরে তুলতুলকে স্কুল থেকে আনতে যাব। ও দুধওয়ালার দাদা বোধহয় দুধ দিয়ে গেল, দুধটাও জাল দিয়ে নেব। হ্যাঁ, এখন বাজে এগারোটা দশ। আর তখন আমি ব্রেকফাস্ট সেরে দুধটা জাল দিয়ে দুপুরে যে রান্নাবান্না হবে তারই কিছুটা জোগাড় করে রাখলাম। আজকে দুপুরে রান্না হবে ভাত, পেঁপে দিয়ে মুসুরির ডাল আর গন্ধভাদাল পাতার বড়া, আর তুলতুল ধানের জন্য দুটো ডিম সেদ্ধ দিয়ে দেব। তাই ওই গন্ধভাদাল পাতাটা কেটে ভালো করে ধুয়ে এর মধ্যে একটু কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা, একটু বেসন, ময়দা, নুন, এগুলো সব কিছু দিয়ে মেখে রেখে দিয়েছি।
আর প্রেশার কুকারে মুসুরির ডাল আর পেঁপেটা সেদ্ধ করতে দিয়েছিলাম, এতক্ষণ সেদ্ধও হয়ে গেছে। এবার ভাতের চালটা ভিজিয়ে রাখবো। আর তুলতুলকে ভাবছি স্কুল থেকে আসার পর একটু লস্যি করে দেব, তাই ওই দই, চিনি, একটু বিট নুন আর সামান্য গোলমরিচ পাউডার দিয়ে একটু গুলিয়ে রাখছি। আসার পর এটাতে একটু জল দিয়ে দেবো। জানি না কেমন খাবে, প্রথমবারই ওকে দিচ্ছি। হ্যাঁ দাও, আমি ধরি, দাও ছাতাটা আমাকে দাও, দাও আমাকে দাও। হ্যাঁ এই তো, চলো এসো। তুমি পারবে না মা, দেখো দেখি, ওই দেখো, চলো আস্তে আস্তে, পড়ে যাবি তখন বুঝবি। এখন বাজে বারোটা পঁচিশ, আর তখন দুপুরে রান্নাবান্নার জোগাড় করে দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে তুলতুলকে স্কুল থেকে আনতে গেছিলাম। আমরা স্কুল থেকে এই দশ পনেরো মিনিট আগেই ফিরলাম। ফিরে আগে হাত মুখ ধুয়ে দুজনে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এই সবেমাত্র তুলতুলকে ওই দইয়ের শরবতটা খাওয়ালাম, দেখলাম ঠিকঠাকই খেলো। ও তো কোনো খাবারই সেরকম আগ্রহ সহকারে খায় না, সেরকমই খেলো। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, এতক্ষণ ভাতটা হয়েও গেছে। এবার ফ্যান ঝরিয়ে নেব, আর এখানে বড়া কটা ভাজছি, ভেজে নেব। এবার তুলতুলকে তেল মালিশ করে দেব। এখন বাজে একটা, তখন বড়া ভাজাটা গ্যাসে বসিয়ে তুলতুলকে তেল মালিশ করে দিয়েছিলাম। তারপর বড়া ভাজাটা হয়ে যাওয়ার পর ওকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখানে তুলতুলের খাবারটাও বেড়ে নিয়েছি, ভাত, পেঁপে দিয়ে মুসুরির ডাল, একটু আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, আর একটা বড়া ভাজা নিয়ে নিয়েছি, দেখি খাই কিনা। তবে এই বড়াটা একটু আলাদা করে ভেজেছি, লঙ্কা ছাড়া। চলুন খেয়ে নেবেন। এখন বাজে প্রায় দুটো, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছিলাম। আর আজকে শোয়ানোর সাথে সাথে তুলতুল ঘুমিয়ে পড়েছে। আসলে তেরো চোদ্দো দিন পর আজকে প্রথম স্কুলে গেল, যাওয়া আসা, তারপর স্কুলে খেলাধুলো, আর পরশু থেকে বেশ ভালো মতন গরম পড়েছে, এই সব মিলিয়ে বেশ ভালোই ক্লান্ত আছে। তবে ক্লান্ত থাকলে কি হবে, ওই এক দেড় ঘন্টা ঘুমাবে, তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে উঠে যাবেই।
তারপর ধানিকে খেতে দিলাম, এদিকে ধানিরও খাওয়া হয়ে গেছে। তারপর এদিকে আমি গ্যাস ওভেন, রান্নাঘর সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। আজকে তো সেরকমভাবে কিছুই করিনি, ভাত আর তুলতুলের জন্য ওই ডাল করেছিলাম, সেই ডালটা একটু বেশি করে করেছিলাম তো আমারও হয়ে যাবে, আর ওই গন্ধ ভেদাল পাতার বড়া, ব্যাস এই দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। লাঞ্চ সেরে তারপরে আমি ঘর দোর সব পরিষ্কার করব। স্কুল থেকে এসেই মুড়ি খেতে চাইলো, মানে দেখিয়ে দেখিয়ে রান্নাঘর থেকে মুড়ির ডাব্বাটা দেখালো, তো দিলাম মুড়ি, জাস্ট একটা কি দুটো মুখে দিল, বাদ বাকি সব ছড়িয়ে নষ্ট করলো। আর না দিলেই ব্যাস শুরু হয়ে যেত তখন। তখন আমি লাঞ্চ করে এদিকে যে সমস্ত কাজকর্মগুলো বাকি ছিল সেগুলো সব সেরে এই সবে মাত্র উঠলাম। আর এখন বাজে তিনটে পাঁচ। আর তখন আমি বলছিলাম না যে তুলতুল যতই ক্লান্ত থাকুক না কেন ওই এক দেড় ঘন্টা মতোই ঘুমাবে। তিনটে সাড়ে তিনটে এই হলো ওঠার টাইম। ওই যে ঘুম থেকে উঠে বসে আছে, এই বেশ কিছুদিন থেকে এরকম করছে, নাহলে এর আগে বেশ ঠিকঠাকই ঘুমাচ্ছিল, দু ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা এরকম ঘুমাচ্ছিল। আবার এই এরকমভাবে ঘুম শুরু হয়েছে, এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে ঘুম ভেঙে যাচ্ছে, ব্যাস। এখন তুমি একদম বেড থেকে নামবে না, আমিও শোবো। ঠিক ঠিক আছে? হুম হুম, কত কথা, কত কথা। হ্যাঁ ওটা কি মা, ওটা কি, এটা কি? হ্যাঁ ফ্যান, ঠিক। হ্যাঁ এটা কি বলো, আরেকবার বলো, কি এটা বাবা, কি বলো, কি এটা কি বলো? ফ্যান, ফ্যান। চলো একটু, এখন আর উঠতে হবে না। হ্যাঁ আমিও শোবো, চলো। হ্যাঁ
D
হ্যাঁ সুন্দর করে,
A N T N D O G
হ্যাঁ গুড।
D O G
জি ওখান থেকে হবে না, জি ওখান থেকে হবে, জি এই লাইন থেকে হবে, মিডিল লাইন থেকে হয়।
K K K কেন ডাক না?
Good evening. এখন বাজে ছটা পনেরো, আর দিদি কাজটা সেরে এই সাড়ে পাঁচটা নাগাদ ছেলেকে নিয়ে বাড়ি গেল। আর আমিও এদিকে টুকিটাকি যে কাজগুলো ছিল সেগুলো সব সারলাম। সেরে আজকে সকালে তুলতুলে শীতের জামা কাপড়গুলো সব কেচে দেওয়া হয়েছিল, সেগুলো সব শুকিয়েও গেছিলো, তো সেগুলো সব ভাঁজ করে এই ব্যাগে ভরে রাখলাম। এবার একটু ন্যাপথলিন নিয়ে আসবো, ন্যাপথলিন দিয়ে রেখে দেবো। আর তুলতুল তো সেই তখন তিনটের সময় ঘুম থেকে উঠে গেছিলো। আমার তো আর আজকে ঘুম হয়নি, তবে ওই শুয়ে শুয়ে ওর সাথে খেলছিলাম, ওকে বেড থেকে নামতে দিইনি। দিদি যখন আসলো কাজে তখনই আমরা দুজনে বেড থেকে নামলাম। আর পাঁচটা নাগাদ তুলতুলকে একটু আপেল সেদ্ধ খাইয়ে দিয়েছিলাম। আর এখন দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়েছি, দুধটুকু খাইয়ে তারপরে আমি সন্ধ্যা দিতে যাব। কি হয়েছে ধানি, দেখেছ, বিনা কারণে ভোগবে। এখন বাজে আটটা পঞ্চাশ। আর সন্ধ্যাবেলা তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি সন্ধে দিয়ে কিছু জামা কাপড় ভাঁজ করা ছিল, সেই জামা কাপড়গুলো সব গুছিয়ে তুলে রাখলাম। আর তুলতুলের শীতের জামা কাপড়গুলো যে ব্যাগটার মধ্যে ভরেছিলাম সেই ব্যাগটাও আলমারিতে রেখে দিলাম। আর আজকে সন্ধ্যাবেলা ভেবেছিলাম তুলতুলকে নিয়ে একটু বেরোবো, কিছু টুকিটাকি জিনিসপত্রও কেনার ছিল, আর এই কেতলিটা দেখানোর ছিল। প্রায় পনেরো থেকে কুড়ি দিন হয়ে গেল কেতলিটা বিকল হয়ে পড়ে আছে। আজ যাব কাল যাব এই করে করে আর হচ্ছে না। হোলি গেল, ও বাড়িতে গেলাম, সব মিলিয়ে আর হয়েই উঠছে না। তাই ভেবেছিলাম, কিন্তু তারপরে এতটাই ক্লান্ত লাগলো আর বেরোতেই ইচ্ছা করলো না। আসলে এই দেড় দুদিন ধরে হঠাৎ করে অসম্ভব গরম পড়েছে, এই গরমের জন্য তো আরও ক্লান্ত লাগে। আর তারপর দুপুরে একটা ফোঁটাও ঘুম হয়নি, মানে এক সেকেন্ডের জন্য চোখের পাতা আমি বন্ধ করতে পারিনি। তুলতুলকে নিয়ে খেলা করছিলাম, তো এই সব কিছু নিয়ে আর বেরোতে ভালো লাগলো না, তাই ছেড়ে দিলাম। ওর সাথে বসে বসেই খেলা করছিলাম। তারপর তুলতুলের ছোট দিদি আসলো, তুলতুলের ছোট দিদি তুলতুলকে নিয়ে একটু বেরিয়েছিল। ছোট দিদি, জেঠু আর তুলতুল তিনজনে মিলে ঘুরে আসলো। এই আধ ঘন্টা আগেই ঘুরে টুরে বাড়ি আসলো। আর এখন আমি এদিকে রাতের রান্নাটা বসাবো। আজকে ভাবছি তুলতুলকে আর রুটি দেবো না, যা গরম পড়েছে, একটু ডাল আলু সেদ্ধ ভাত করে দেবো। আর সারা ঘরের যা পরিস্থিতি, ভাতটা বসিয়ে দিই, তারপর ওদিকে সব গোছাবো। এখন বাজে সাড়ে নটা। আর এদিকে তুলতুল আর ধানির জন্য রাতের খাবারটাও রেডি করে নিয়েছি। ধানিকে খেতে দিয়ে দিয়েছি, আর এখানে তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি।
কি কোনটা কাকে বলছিলি খা? ওকে ওকে তো ফেলে দিয়েছিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে তোল, এটাকে তোল। এখন বাজে এগারোটা কুড়ি। আর তখন তুলতুলকে ডিনার করানোর পর আজকে তুলতুল পাঁচ দশ মিনিট মতন পিসুমনির সাথে একটু খেলা করেছিল। তারপরে ওর হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে মাসাজ করে ড্রেস চেঞ্জ করিয়ে দশটা পনেরো নাগাদ বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছিলাম। আর ওই প্রতিদিনের মতন আজকেও পৌনে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়েছে। আর তার কিছুক্ষণ পর আমি মশারি টাঙিয়ে দিয়েছি। মশারির ভেতরে একটা মশাও থাকছে না, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে তুলতুলকে মশাই কামড়াচ্ছে। আসলে ও নিজের বিছানায় তো বেশিক্ষণ শোয় না, ও তো সারাক্ষণ ধরে পুরো বেড ঘুরতে থাকে। কোনো একটা সময় মশারির গায়ে হয়তো হাত কিংবা পা লেগে যাচ্ছে, ব্যাস মশা আরামসে খাচ্ছে। আজকে সকালে উঠে দেখলাম হাতের একটা জায়গায় তিন চারটে মতন মশার কামড়। এই মশারি টাঙানো আমার কাছে সবচেয়ে কঠিনতম কাজ লাগতো একটা সময়। তুলতুল হওয়ার পর থেকে, মানে এই দু বছরে আমি হাতে গুনে বোধহয় একদিন কি দুদিন হবে এরকম যে মশারি টাঙাইনি। হাজার অসুবিধা থাকলেও, হাজার ভালো না লাগলেও আমি মশারি টাঙিয়ে শুই যে ওকে মশা কামড়াবে। আর আমার মা তো সব সময় বলতে থাকে, মশারি টাঙাস, মশারি টাঙিয়ে শুস, না হলে কিন্তু ওকে কামড়াবে, এই হবে ওই হবে। আসলে মা খুব ভালো মতন জানে যে এই কাজটা আমার কাছে কতটা কঠিনতম। কলেজ পর্যন্ত, মানে যখন আমি কলেজেও পড়তাম সেই সময় পর্যন্ত আমার বাবা আমাদের মশারি টাঙিয়ে দিত। কখনও আমি মশারি টাঙাতাম না। এর থেকে কঠিন থেকে কঠিনতম কাজ করে নেব, কিন্তু মশারি টাঙাতে আমার বড় আলসেমি। আর এই যে আরেকজন এখন এখানে শুয়ে আছে, এনাকেও বিছানা করে দিলে ইনি বিছানায় শোবেন না। কখনো এই কার্পেটের ওপর, কখনো এই সোফাতে, মাঝরাতে এই ঘরে এই ঘরে, মানে এক একজন এক একটা অবতার। আর এখন আমি এই রাতের বাদবাকি সব কাজগুলো সারবো। এই সারতে সারতেই অনেক রাত হয়ে যায়। আর আজকে বারো তেরো দিন পর তুলতুল আজকে প্রথম স্কুলে গেল। তো আজকে তুলতুল স্কুলে একটু কান্নাকাটি করেছে। যখন আমি ওকে পৌঁছে দিয়ে আসলাম স্কুলে, তখনই একটুখানি কাঁদছিল, মানে একটু উসখুস উসখুস করছিল, কাঁদছিল বলা যায় না। কিন্তু আমি যখন ওকে নিতে গেলাম তখন দেখলাম একটু কান্নাকাটি করছে।
তো এটাই স্বাভাবিক, কারণ এতদিন পর স্কুলে গেছে, এমনিতে আমাদেরও দীর্ঘদিন ছুটি থাকার পর কাজে যখন প্রথম দিন যায় তখন ভালো লাগে না, তাই তুলতুলের ক্ষেত্রেও সেটা ব্যতিক্রম নয়। যাই হোক, হয়তো এই সপ্তাহটা একটু প্রবলেম হবে, সামনের সপ্তাহে ঠিক হয়ে যাবে। আর তার থেকে বড় কথা, আমি তো তুলতুলকে কখনো স্কুলে ছাড়তে যাই না, ও যাওয়ার সময় তুলতুলের বাবাই তুলতুলকে স্কুলে পৌঁছে দেয়, তো এটাও একটা কারণ হতে পারে। আর আজকে রাতে আমি আর আমার জন্য সেরকম কিছু বানাবো না, কারণ গরমের জন্য এমনিতেও খেতে ভালো লাগছে না। তাই ভাবছি মুড়ি কিংবা ব্রেড কিছু একটা খেয়ে নেব। আগে ঝটপট এই কাজগুলো সারি, ভীষণ ক্লান্ত আছি, কালকেও ছিলাম। আজকে ভেবেছিলাম দুপুরে একটু হয়তো ঘুমাতে পারবো, সেটা তো আর সম্ভব হয়নি। তাই দেখি যতটা তাড়াতাড়ি বিছানায় যাওয়া যাক। বিছানায় তাড়াতাড়ি গেলেও ঘুম আসে না, ওই ঘুমাতে ঘুমাতে একটা দেড়টা বেজেই যায়। যাই হোক, এই কাজগুলো সেরে নিই। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.